2026 সালের ধামাকা কালেকশন এখনই করতে পারেন। পাকড়া শাহিওয়াল অসংখ্য কালেকশন আছে এখানে, আসে দেখে শুনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা সেরা ভিডিও। যারা 2026 সালে কোরবানি উপলক্ষে গরু ক্রয় করতেছেন তারা চাইলে এই খামারটা ভিজিট করতে পারেন। এখানে অসংখ্য পাকড়া শাহিওয়াল বিভিন্ন জাতের প্রচণ্ড গরু এখানে রয়েছে। আপনারা এসে দেখে শুনে দরদাম করে নিতে পারবেন। দেখেন গরুগুলা কোয়ালিটি সম্পূর্ণ গরু, যা 2026 সালে বাজারে ভালো আকর্ষণ সৃষ্টি করবে। একদম সুস্থ সবল গরুগুলা 2026 কোরবানিতে জন্য একদম পারফেক্ট রেডি হয়ে যাবে।
এই পাশের গুলো পাকড়া আর ওই পাশের গুলো সব লাল। মোট এভারেজে 100 পিস মাল আছে এখানে।
এখনই সময় এই গরুগুলা সংরক্ষণ করেন। এই গরুগুলা পাচ্ছেন খুলনাতে, শাহপুর, ডুমুরিয়া, খুলনা। যোগাযোগের নাম্বার দেওয়া হলো স্ক্রিনে, আপনারা যোগাযোগ করে তারপরে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।